কোচবিহার MJN মেডিকেল কলেজ ও হাসপাতাল বিল্ডিংয়ের পেছনে আবর্জনায় হঠাৎ করে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিক তদন্তে দমকলের অনুমান, ধূমপান করে কেউ সিগারেটের টুকরো আবর্জনায় ফেলেছিল আর সেখান থেকে হয়তো আগুনটি লেগে গেছে।
স্যার, কি আপনারা কি খবর পেলেন এবং MJN কলেজ হাসপাতালে কি কি ঘটনা?
অ্যাসিস্ট্যান্ট সুপার ফোন করেছে যে হসপিটালে আগুন লেগেছে। তো সেই মুহূর্তে আমি ইমিডিয়েট গাড়ি মুভ করালাম, করে এসে দেখি গার্বেজে লেগেছে আগুন। আউটডোরের সামনে যে ব্যাক সাইডে গেট আছে, ওই গেটের সামনে। তো আমি এখানে গাড়ি মুভ করিয়ে দেখলাম গার্বেজে আগুন লেগেছে। তো আমরা একটা জেট চালিয়ে আগুন নিভিয়ে দিলাম।
প্রাথমিকভাবে কি মনে করছেন?
কীভাবে এখানে তো সোর্স অফ কোনো কিছু বোঝা যাচ্ছে না, সেই কারণে আইডিয়া করা যাচ্ছে যে কেউ কিছু বিড়ি সিগারেট বা ফেলেছে জানলা দিয়ে সাইড।
এখন কি আগুন নিয়ন্ত্রণে?
একদম total stop, fire under control.
আপনার নাম স্যার?
আমার নাম শঙ্কর সেন, ওসি কোচবিহার ফায়ার।